হ্যাঁ নমস্কার। আজকের আলোচনা শেয়ার মার্কেট Astrology. জ্যোতিষের মাধ্যমে জ্যোতিষের বিভিন্ন সূত্র প্রয়োগ করে আমরা দেখব যে একজন জাতক জাতিকা কিভাবে কি অনুকূল পরিবেশ তার জন্মছকে থাকলে পরে তিনি শেয়ার মার্কেট থেকে অর্থ রোজগার করতে পারেন। এটা দেখতে গেলে আমাদেরকে কি কি বিষয় দেখতে হবে, কোন কোন ভাব দেখতে হবে, সেটা আমাদেরকে কিন্তু প্রথমেই জানতে হবে। তাহলে প্রথমে আমরা কি জানব? কোন কোন ভাব এর জন্য দায়ী, মূল ভাব কোনটি, তার সাপোর্টিং ভাব কোনটি। খুব ভালো করে বুঝুন, শেয়ার মার্কেট থেকে অর্থ রোজগার করতে গেলে এটা বিচারের জন্য আমাদেরকে প্রথমে মূল ভাব দেখতে হবে। পাশাপাশি মূল ভাবের সঙ্গে কিছু সাপোর্টিং ভাব বা হেল্পিং ভার্বের প্রয়োজন হয়, যে ভাবগুলো তাকে অর্থ রোজগারের জন্য পরিবেশটাকে তৈরি করে দেবে। এবার একটি জন্মছকে এটা আমরা দেখব কিভাবে। তাহলে প্রথমে দেখব মূল ভাব, দ্বিতীয় স্টেপে আমরা দেখব তার সাপোর্টিং ভাব, তৃতীয়তে দেখব মূল কারক গ্রহ কোনটি, কোন গ্রহ এই অর্থ রোজগারের জন্য সবচেয়ে বেশি সাপোর্ট করবে। এইগুলো আমরা থিওরিটা জানার পরে প্রথমে আমাদেরকে থিওরি জানতে হবে। থিওরিটা জানার পরে আমরা একটা প্র্যাকটিক্যাল চার্ট নিয়ে সেই চার্টে আমরা অ্যানালাইজ করব যে সেই জাতকের পক্ষে এটা পাওয়া সম্ভব কি না। তাহলে আমরা এখন থিওরিটিকে নিয়ে আলোচনা করতে শুরু করি। মূল যে ভাব, স্টেপ ওয়ান, একদম প্রথমেই আমরা দেখব মূল ভাব কোনটি। পঞ্চম ভাব, অর্থাৎ লগ্নের সাপেক্ষে ফিফথ হাউস। কোনো দিকে আমরা তাকাবো না, বারোটি ভাবের মধ্যে প্রথমেই আমরা চলে যাব পঞ্চম ভাব। পঞ্চম ভাব, এবার প্রশ্ন হচ্ছে কেন পঞ্চম ভাবে যাব?
পঞ্চম ভাবে যাব কেন? কোশ্চেন। উত্তর হচ্ছে পঞ্চম ভাব থেকে আমরা ফটকা, আনএক্সপেক্টেড মানি গেন করবার যে জায়গা, অপ্রত্যাশিত ধনলাভের যে জায়গা, বোঝা গেল। আপনি লটারি কিনলেন কিনলেন আপনার বন্ধুও লটারি কিনল, বন্ধুটি দীর্ঘদিন ধরে লটারি কিনছে, আপনি তার সঙ্গে গিয়ে হঠাৎ একদিন কিনলেন, দেখা গেল বন্ধুটি পাঁচ বছর ধরে লটারি কেটে তেমন কিছু পায়নি, অথচ আপনি একদিনে গিয়েই কেল্লা ফতে করে দিলেন। এই যে ব্যাপারটা, এই কাজটা কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে দেখে থাকি। এবার আমরা কি দেখব? আর এবার পঞ্চম ভাবটা কিন্তু মূল ভাব, এরপরে আমরা সাপোর্টিং ভাবগুলোকে দেখব। কি কি সাপোর্টিং ভাব কি আসছে? তাহলে অর্থ, টাকা। তাহলে টাকার জন্য আমাদের দেখতে হবে ষষ্ঠ সরি সেকেন্ড ভাব, টাকা, মানি, দ্বিতীয় ভাব। তাহলে দ্বিতীয় ভাব থেকে আমরা দেখব সেখানে টাকা পয়সা দ্বিতীয় ভাব থেকে দেখা যায়। শেয়ার বাজারে লগ্নি করবার জন্য যে সাপোর্টিং ডকুমেন্ট বা নথি, সেগুলোও কিন্তু দ্বিতীয় ভাব বোঝায়। তাহলে দ্বিতীয় ভাব আমরা কেন অ্যাড করব? দ্বিতীয় ভাবের সঙ্গে পঞ্চম ভাবের কানেকশানটা কি, কেন করব, এটা মানে বোঝা গেল। এরপরে আমরা দেখব ষষ্ঠ ভাব, সিক্সথ হাউস। সিক্সথ হাউস কেন? আপনি বলবেন যে আপনি কি বলছেন মশাই, সিক্স হাউস তো অ্যাক্সিডেন্ট, সিক্স হাউস তো চাকরি, চাকরি হলেও কিন্তু অর্থ ঘুরিয়ে পরোক্ষভাবে। তো সিক্স হাউস বাধা, সিক্স হাউস ডিভোর্স, কেন আপনি সিক্স হাউস বলছেন? সিক্সথ হাউস থেকে, ষষ্ঠ ভাব থেকে আমি যে ইনভেস্ট করছি সেটা রিটার্ন আসবে কিনা সেটা বোঝা যায়। আমি যে ইনভেস্ট করব, আমি এক টাকা ইনভেস্ট করে এক টাকা দশ পয়সা রিটার্ন পাবো কি না, এটা দেখার জন্য আমাকে ষষ্ঠ ভাবের সংযোগ দরকার। আর একটি ভাব যেটা হচ্ছে খুবই প্রাসঙ্গিক এক্ষেত্রে, সেটা হচ্ছে একাদশ ভাব, ইলেভেন্থ হাউস। কেন আপনাদের কাছে এই ভাব নিয়ে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন যে ইলেভেন্থ হাউস হচ্ছে গেইন বা লাভ। শেয়ার মার্কেটে টাকা রেখে আমার প্রফিট হবে কি না, এটা দেখার জন্য ইলেভেন্থ হাউসের কানেকশন কিন্তু এখানে দরকার। তাহলে পঞ্চম মূল ভাব, তার সঙ্গে সাপোর্টিং হলো টু সিক্স ইলেভেন। এটা যদি কোনো জাতক জাতিকার জন্মছকে পার্মানেন্টলি থাকে, তাহলে আমরা বলবো বলতে পারবো যে সেই জাতক বিনা চিন্তাতে, মানে অনায়াসেই সে কিন্তু গেন করতে পারবে। এবার প্রশ্ন, ম্যাক্সিমাম প্রশ্ন এটা আসতে পারে এটা শুনে, সেটা হচ্ছে তাহলে যাদের জন্মছকে এটা নেই তারা কি পারবে না? তাদের জন্য কি সম্ভব নয়? বলছে হ্যাঁ সম্ভব। তাদের জন্য কিন্তু তাদের যে যতদিন তারা জীবিত থাকবেন তার মধ্যে কোন সময়টি পঞ্চম ভাবের অধিপতির মহাদশা চলছে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। অনেকের জীবনে এমনও আছে যে জন্মের যখন তিনি জন্মগ্রহণ করেছেন সেই সময় হয়তো পঞ্চমপতির দশা চলছে, তিনি মরে যাওয়ার পরেও কিন্তু তার পঞ্চমপতির দশা আর আসেনি। এই ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে হয় পঞ্চমপতির দশায় ইনভেস্ট করুন, কিংবা পঞ্চমপতির দশায় দ্বিতীয় ষষ্ঠ একাদশ ভাবের অন্তর্দশাতে ইনভেস্ট করুন। দেখবেন ওই অল্প পিরিয়ডের জন্য কিন্তু আপনাকে গেইন বা লাভ দিয়ে যাবে শেয়ার মার্কেটের জন্য আপনার উপযুক্ত সময়। এরপর আর একটি বিশেষ গ্রহকে আমাদের দেখতে হবে, সেই গ্রহটি হলো রাহু। রাহু আমাদেরকে ফটকা দেয়। এবার রাহু যদি ফেভারে থাকে, সেই রাহু দেখা গেল পঞ্চম দ্বিতীয় একাদশ তার সঙ্গে ষষ্ঠ এবং রাহু কানেক্টেড হয়ে গেল, তাদের জন্য শেয়ার মার্কেটে ইনভেস্ট করা সেই ঝুনঝুনীয় ঝুনঝুনিওয়ালা, যেটাকে আমাদের নাম শুনি না, শেয়ার মার্কেটে সবচেয়ে বড় একজন বিখ্যাত ব্যক্তি, তার মতো হয়ে যেতে পারে। অর্থাৎ টাকা লাগাচ্ছে কি কোটি কোটি মাল্টিপ্লাই হতে শুরু করেছে। তো এটা কিন্তু সবার জন্য নয়। তবে হ্যাঁ, যাদের জীবন যাদের জন্মছকে এইরকম জোরালো সম্পর্ক নেই তারা কিন্তু ওই দশা অন্তর্দশা দেখে বা ওই পিরিয়ডগুলো দেখে বা কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে, আপনি পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনি কিন্তু ইনভেস্ট করতে পারেন। যে দেখুন তো, হ্যাঁ আপনি হয়তো ইন্টারডে করছেন, আজকে টাকা লাগছেন, সাত দিন পর আপনি টাকাটার রিটার্ন আপনি নেন, করেন ইন্টারডে। সেই ইন্টারডে হচ্ছে সাত দিন আট দিন সকালে ইনভেস্ট করে বন্ধ হয়ে যাওয়ার আগে, শেয়ার মার্কেট বন্ধ হয়ে যাওয়ার আগে আপনার তারা বিক্রি করে দিচ্ছে, ঘরে তুলছে, কেউ তিন দিনের জন্য, কেউ সাত দিনের জন্য, কেউ পনেরো দিনের জন্য, কেউ এক মাসের জন্য, কেউ দু মাসের জন্য। এটা কিন্তু আপনাকে আপনার জায়গাটাকে বিচার করে কোন সময়টা আপনার জন্য উপযুক্ত সেই সেই সময় আপনি ইনভেস্ট করে এই লাভ আপনি ঘরে তুলতে পারেন। যারা জন্মছক নিয়ে চর্চা করেন, জ্যোতিষ চর্চা করেন, তারা এই সূত্রগুলোকে বিভিন্ন জায়গায় ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করে আপনারা দেখতে পারেন। তাহলে এটা হচ্ছে মেন ব্যাপার। এরপরে একটা চার্ট আমি আপনাদেরকে যদি নিয়ে কনসাল্ট করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে এটা সম্ভব। একজন বিখ্যাত ব্যক্তির চার্ট নিয়ে হয়তো আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি, তাহলে জন্মছক বিচারের ক্ষেত্রে বোঝার আপনাদের সুবিধা হবে। হ্যাঁ নমস্কার। এখন দেখুন, বিখ্যাত শেয়ার ব্রোকার ট্রেডার যার নাম হচ্ছে রাকেশ ঝুনঝুনওয়ালা, ওনার চার্ট হচ্ছে এটা। এই চার্ট থেকে আমরা কি দেখছি খুব ভালো করে নজর করুন। দেখুন, লগ্ন হচ্ছে কন্যা, রাশি হচ্ছে তুলা। আমরা প্রথমেই পঞ্চমে চলে যাই। পঞ্চমে গিয়ে আমরা কি দেখব, পঞ্চমপতি দেখুন ধনুতে চতুর্থে বসে আছে, চতুর্থপতি বৃহস্পতির সঙ্গে যুক্ত, বৃহস্পতি কিন্তু এখানে রেট্রোগেট হয়ে আছে। এরপরে আমরা দ্বিতীয় ভাবকে দেখি। দ্বিতীয় ভাবের অধিপতি শুক্র, সে মিথুনে বসে আছে এবং মিথুন থেকে কিন্তু সে সপ্তম দৃষ্টি দিয়ে চতুর্থ এবং পঞ্চমপতি বৃহস্পতি এবং শনিকে তার সঙ্গে কানেক্ট করছে। এরপরে আমরা চলে আসব একাদশপতি কোথায় আছে। একাদশপতি দেখুন চন্দ্র, সে কিন্তু দ্বিতীয়ভাবে বসে আছে। তার ফলে কি হলো, চতুর্থ, পঞ্চম, দ্বিতীয় এবং একাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়ে গেল। এবার আমাদের ষষ্ঠপতির কানেকশন দরকার। দেখুন শনি কিন্তু একাধারে ষষ্ঠপতি, সে কিন্তু চতুর্থে চতুর্থপতির সঙ্গে যুক্ত হয়ে আছে। তাহলে এই কানেকশানটা আমরা পেয়ে গেলাম। আর এরপর আমরা দেখব বৃহস্পতির দিকে আমরা চলে যাই। দেখুন বৃহস্পতি এখানে একাদশ ভাবের সঙ্গে দেখুন যুক্ত হয়ে যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখুন বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে রাহুর সঙ্গে দেখছে, রাহুকে কানেকশন করতে পারলো। আবার যখন বৃহস্পতি যেহেতু রেট্রোগেট, তাই বৃহস্পতিকে পেছনের ঘর থেকে আমাদের কাউন্ট করব। কাউন্ট করে আমরা যখন দেখব নবমভাবে কিন্তু সে আবার একাদশ ভাবকেও পেয়ে যাচ্ছে। এই একাদশ ভাবে আবার কে বসে আছে দেখুন, একাদশ ভাবে আবার দশম ভাবের অধিপতি আছে, অর্থাৎ কর্ম। তাহলে এখানে খুব ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম ভাবের সঙ্গে চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, দ্বিতীয় ভাব, একাদশ ভাব এবং রাহুর একটা জোরালো সম্পর্ক আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। চতুর্থপতি বৃহস্পতি সে চতুর্থেই বসে আছে। চতুর্থপতি বৃহস্পতির আর একটা ভাব রয়েছে, সে কিন্তু সপ্তম ভাবেরও অধিপতি। তাহলে সপ্তম ভাব থেকে আমরা কি বিচার করি? সপ্তম ভাব থেকে আমরা ট্রেড বা বিজনেস বিচার করি। তাহলে সেই সপ্তম ভাবের অধিপতি তার নিজের ঘর ধনুতে কি আছে, নিজেই সেখানে বসে আছে এবং পঞ্চমপতির সঙ্গে যুক্ত হয়ে আছে। ফলে সব দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই রাকেশ ঝুনঝুনিওয়ালার শেয়ার মার্কেটের সাফল্য লাভের জন্য জ্যোতিষের বিচারে যতগুলো অ্যাঙ্গেল থেকে বিচার করা যাওয়ার যে স্টেপগুলো রয়েছে সবগুলোই কিন্তু তিনি কভার করে ফেলেছেন। তার জন্য কিন্তু তিনি জীবনে অনেকটাই সাফল্যের মুখ কিন্তু তিনি দেখতে পেয়েছেন। আপনারা এইভাবে বিভিন্ন রকম জন্মছক নিয়ে একটা দেখার চেষ্টা করবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার।